এয়ার ফ্রায়ার কাজ করার জন্য। এয়ার ফ্রায়ার সুবিধাটা হলো তেল ছাড়া দুনিয়ার যে কোনো আইটেম তেল ছাড়া ভাজবে। 14 ইঞ্চি বা 18 ইঞ্চি পিজা এখানে আপনার তৈরি করতে পারবেন। গ্রিল স্ট্যান্ড থাকবে, এটা একসাথে 3টা মুরগি গ্রিল করতে পারবেন। এখানে 8টা কয়েল সেট আপ করা হয়েছে, উপরে 4টা, নিচে হলো 4টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাজারের বেস্ট কোয়ালিটির একটি ইলেকট্রিক মাল্টিফাংশন convection oven. আর এটা হলো একদম নিউ ডিজাইনের 52 লিটার। তবে এটার মধ্যে আপনারা এক দিলে দুই পাবেন, একটা ওভেনে দুইটা ওভেনের কাজ করতে পারবেন। একটা এয়ার ফ্রায়ার যদি আলাদা কিনতে যান মিনিমাম বাজেট করতে হয়, যেমন 6.5 লিটার, এটা বাজেট হলো 8700 টাকা। কিন্তু এটার কাজটাই কিন্তু দেখেন এখানে আপনারা করতে পারবেন এয়ার ফ্রায়ার ওভেন। এবং এটা কি কি কাজ করা যাবে, কি কি সুবিধা আছে বক্স আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হলো এটা কোন ব্র্যান্ডের, মিয়াকো ফার্স্ট সার্ভিস মিয়াকো কোম্পানি। টানা 60 মিনিট আপনি ইউজ করতে পারবেন। কি কি সুবিধা আছে এখানে লেখা আছে। Model number MT-52 RCL, 52 litre electric oven air fryer. দেখেন আলাদা করে এয়ার ফ্রায়ার কিনতে গেলে মিনিমাম বাজেট করতে হয় 6 থেকে 10-15 হাজার টাকা পর্যন্ত সাইজ অনুযায়ী। তো এটা কিন্তু আপনার এয়ার ফ্রায়ারের কাজও হবে, গ্রিলের কাজ হবে, কেক বিস্কিট বেকারি আইটেমের কাজ হবে, ডক্টর কুক বারবিকিউর কাজ হবে। এরকম একটা ওভেন যদি থাকে বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় কিন্তু আপনার এটা দিয়ে কাজ করতে পারবেন। এবং অনেকে কিন্তু এখন বাসা বাড়িতে বসে বিজনেস করে থাকে, cake, biscuit, pudding, pizza, burger এবং অনেক ধরনের আইটেম। তো সব ধরনের কাজ কিন্তু আপনার এটার মধ্যে করতে পারবেন না। এটা লুকিংটা যদি আমি আপনাদেরকে বলি, এক কথা অসাধারণ। ফুল ওভেনটা হলো সম্পূর্ণ ব্ল্যাক। মানে আপনারা যারা ওভেন কিনতে চাচ্ছেন যে একটার মধ্যে সবগুলো কাজ করতে পারবেন, তারা এটা পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। এই ওভেনটা আপনি কিভাবে ব্যবহার করবেন, প্লাস এটার সাথে কোম্পানি থেকে কি কি দেওয়া আছে দেখেন। একটা আপনারা পাবেন বেকিং ট্রে, এটা হলো আপনার পিজা, কেক, পুডিং, বেকারি যে কোনো আইটেম, পাউরুটি এটাতে তৈরি করবেন। বিগ সাইজের, এটা কিন্তু 14 ইঞ্চি বা 18 ইঞ্চি পিজা এখানে আপনারা তৈরি করতে পারবেন। বাইরে থেকে আমরা যে মুরগি গ্রিলগুলো কিনে খাই এটা কিন্তু স্বাস্থ্যসম্মত না, আপনারা ঘরে বসে স্বাস্থ্যসম্মত খাবার খুব সহজে অল্প টাইমে তৈরি করতে পারবেন। গ্রিল স্ট্যান্ড থাকবে, এটা একসাথে 3টা মুরগি গ্রিল করতে পারবেন এখানে। এটা বের করার জন্য একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, যেহেতু এটা বড় সাইজের ওভেন, 52 লিটার ক্যাপাসিটি। এই হ্যাঙ্গারটা দিয়ে আপনারা খুব সহজে এখান থেকে বের করে নিয়ে আসতে পারবেন। এটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা হলো ভিউয়ার্স বারবিকিউ করার জন্য, প্লাস হলো আপনার এয়ার ফ্রায়ার কাজ করার জন্য। এয়ার ফ্রায়ার সুবিধাটা হলো তেল ছাড়া দুনিয়ার যে কোনো আইটেম তেল ছাড়া ভাজবে। সিঙ্গারা, সমোসা অথবা মুরগি grill, kebab, French fry, fish fry সবকিছু তেল ছাড়া এখানে আপনারা ভাজতে পারবেন। এটা কিন্তু ভিউয়ার্স ডাবল গ্লাস, দুই পাশে কিন্তু গ্লাস করা আছে, ডাবল গ্লাস সিস্টেম। এটা ব্যবহার করবেন কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যেমন আপনার টোস্ট আইটেম যদি করেন এখানে, প্লাস এখানে লাইট মোড ডার্ক, প্লাস এটা হলো ফাংশনটা। আপনি গ্রিল করলে এখানে দিবেন, রোস্ট করলে এখানে থাকবে, টোস্ট বেকারি আইটেম করলে, কেক করলে, পাউরুটি করলে। আর যদি এয়ার ফ্রায়ার কাজটা করেন তেল ছাড়া ফ্রাই করলে তাহলে এখানে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হলো টেম্পারেচার সেট করবেন মন মতো প্রয়োজন অনুযায়ী। আর এটা হলো টাইমারটা, যেটা আপনারা 10 মিনিট থেকে সর্বোচ্চ 60 মিনিট পর্যন্ত টাইম সেট করতে পারবেন। এখন প্রয়োজন অনুযায়ী, সাইজ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী টাইমটা আপনারা সেট করে নেবেন। এবং এখানে দেখেন পিকচার দেওয়া আছে, chicken, pizza, cake, hot dog, fish, যে কোনো আইটেম করবেন, বারবিকিউ করেন, সবকিছু এখানে সামথিং বোঝানোর জন্য কত টেম্পারেচার লাগবে, কত টাইম লাগবে, এখানে অল্প কিছু অপশন এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ওভেনটা খুব সহজে আপনারা বাসা বাড়ি এবং বিজনেসের কাজে ব্যবহার করতে পারেন। যদি এটা গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, কোম্পানি থেকে 1 বছরের জন্য একটা সরাসরি ওয়ারেন্টি কার্ড দেওয়া হচ্ছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা সরাসরি মিয়াকো কোম্পানি থেকে 1 বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটা 1 ইয়ার মিয়াকো সার্ভিস সেন্টার। 1 বছরের মধ্যে যদি এটা ফাংশন, টেম্পারেচার, টাইমার অথবা সিলেক্টর কোনো ধরনের সমস্যা হয়, ভিতরে আপনার সার্কিট ব্রেকার, কয়েল কোনো সমস্যা, সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। আরেকটা জিনিস, এটার ভিতরে কিন্তু বাংলাদেশে এই ফার্স্ট টাইম 8টা কয়েল সেট আপ করা হয়েছে, উপরে 4টা, নিচে হলো 4টা, টোটালি 8টা কয়েল, মানে সবচেয়ে পাওয়ারফুল একটা ওভেন। এটা বাংলাদেশের বাজারে সবচেয়ে লেটেস্ট। তো এটা ওয়ারেন্টি কার্ডটা আমরা সাথে দিয়ে দেবো, 1 বছরের জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন এটা প্রাইস বলে দিচ্ছি মাত্র 11,850 টাকা। 11,850 টাকা হলে আপনার multifunction convection electric oven plus হলো এয়ার ফ্রায়ার সহ এই 52 লিটার ওভেনটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ পাবেন হলো ডেলিভারি সিস্টেম একই। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং আমাদের বিকাশে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনার পণ্য আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন। এবং অনেক প্রবাসী ভাই আছেন যারা প্রবাস থেকে অর্ডার করেন, তাদের জন্য আমরা একদম বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব। কোনো কাস্টমার যদি সরাসরি শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের পাশেই electronics plus, আর দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট পরচুন শপিং মলের নিচতলায়, দোকান নাম্বার 11-12, 1 নম্বর গেট দিয়ে ঢুকলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন মিয়াকো কালেকশন বিডি নামে। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।